কেন কেন আমাদের জমি থেকে তুলে দিচ্ছেন?
কি দখলদারি পাওয়ার দিয়েছে যে দখল করে দিতে হবে? কত টাকায় বিক্রি হয়েছেন আপনারা? এই গ্রামবাসীর উপর আপনি কথা বলবেন, আপনি গ্রামবাসীর উপর কথা বলবেন।
দেখতে পাচ্ছেন এই রাস্তায় পুলিশ গাড়ি বা অফিসারদের গাড়ি আছে, এখান দিয়ে রেখে অফিসাররা বা পুলিশরা এই মাঠ দিয়ে হেঁটে গেছে। ওই যে মাঠের বীজখানে কাজটা হচ্ছে, আপনারা দেখুন বা দেখাবো। এই মুহূর্তে সব থেকে বড় খবর, আমি এইচ এস HABIB MEDIA ও শিয়াখালা টিভি রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি হুগলি মশাট পাকুড়। এখানে যে এসছি আমি এখন, দেখতে পাচ্ছেন এই যে জেসিবিটা দাঁড়িয়ে আছে বা এলাকাবাসী বা গ্রামবাসী পুরো পিছনে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন। গ্যাস কোম্পানির এখান দিয়ে এখানে পাইপ লাইন যাবে, সেই নিয়ে গ্রামবাসীর আপত্তি যে আমাদের এখানে কোনো নোটিশ ধরানো হয়নি, কোনো টাকা দেয়নি, কোনো আমাদের সঙ্গে কোনো কিছু হয়নি, না যায়নি না বলে জবরদস্তি এখান থেকে মানে পাইপ লাইন নিয়ে যাচ্ছে। এই যে আলু চাষ হয়েছে, আলুও তোলেনি। সেখানে সেই ক্ষেত্রে গ্রামবাসীর একই মতামত যে আমাদের অন্যদিকে রাস্তা আছে বা জায়গা আছে, আমরা সেইখানে টাকা যদি কমও পাই তাও চলবে, আমরা ওখান দিয়ে যেতে দেবো, এইখান দিয়ে আমরা কিন্তু যেতে দেবো না। আমাদের এখানে বসবাস করব, আমাদের বসবাসের জায়গা নেই। আমাদের যেসব আরও ছেলেপুলেরা আছে পরস্পর বসবাস করবে, এখানে এই বাড়িতে বাড়ি করার জন্য এগুলো রাখা আছে। আমরা এখন চাষবাস করি। গ্রামবাসীর একটাই দাবি, আমরা এখান দিয়ে গ্যাসের পাইপ লাইন যেতে দেবো না। কেন গাছ লাগাতে দেবে না, বাড়ি করতে দেবে না, পায়খানা করতে দেবে না, কল করতে দেবে না। এই হচ্ছে ওনাদের দাবি। এনাদের দাবি আমরা এখানে করতে দেবো না, আমরা দেবো অন্যদিকে। আমাদের জমি আছে, আমাদেরই জমি আছে, আমরা দেবো, ওই দিক দিয়ে নিয়ে যাক, আমাদের কোনো আপত্তি নাই। এখান থেকে গেলে আমাদের আপত্তি, আমরা এখানে করতে দেবো না, আমরা বসবাস করার জন্য জায়গাটা রেখে দিয়েছি। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি শেয়ার করুন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। দেখতে পাচ্ছেন এখানে প্রশাসনের লোকেরা বা গ্যাসের অফিসের লোকেরা বসে আছে, ওনারা কোনো কিছু চিন্তা ভাবনা নিচ্ছে, কিছু একটা পরিকল্পনা করবেন। এই যে জেসিবিটা দেখতে পাচ্ছেন, এই জেসিবিটা আলু চাষের জমির ওপর দিয়ে আলু চাষ হয়ে আছে, তার ওপর দিয়ে পুরো কেটে আলু বের করে দিয়েছে, দেখতে পাচ্ছেন চাষের ক্ষতি করে দিয়েছে। এখন আলু ওঠেওনি।
এখন আলু ওঠেনি, নোটিশ ছাড়া
মাঘে মানে যে কথা হচ্ছে যে আপনাদের এখানে যে আজকে এই আপনাদের জমিতে যে জেসিবি নিয়ে জেসিবি নিয়ে যে এই আলু চাষ অবস্থায় যে কাটতে এসছে, বা আপনার কোনো নোটিশ বা কিছু দিয়েছিল?
ফসল নষ্ট করছে। হ্যাঁ, কিচ্ছু দেয়নি, বিনা নোটিশে
কিচ্ছু নোটিশ আসেনি, বিনা নোটিশে কাজ করাচ্ছে ওরা,
কাউকে কিছু জানায়নি?
বাই ফোর্স,
কাউকে কিচ্ছু জানায়নি।
পঞ্চায়েত প্রধান সদস্য কোনো থানার মাধ্যমে
পঞ্চায়েত প্রধান সদস্য কেউ কিচ্ছু রিপোর্ট দেয়নি, কারো মাধ্যমে নয়, বিডিও কেউ নয়,
কেউ দেয়নি।
কেউ খবর দেয়নি, মানে ওরা নিজের ইচ্ছা মতো এসে কাজ
কেউ দেয়নি, কোনো নোটিশ দেয়নি, কেউ নোটিশ দেয়নি।
গা জোয়াই
করছে।
ওরা ইচ্ছা মতো কাজ করেছে, গায়ের জোর দেখিয়ে। চাষের জমি
বাই ফোর্স
কমসে কম লোককে নিয়ম হচ্ছে বলতে হবে যে নিতে যায়
দেখুন কিভাবে।
ওরা জোর করে জায়গাটা নিতে চাইছে, জোর করে, জোর করে নিতে চাইছে।
জমিটাই নিয়ে নেবে না শুধু পাইপ বসাবে।
পাইপ বসানো
ওনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি আমাদের এই তিন ফসলি জমি যা দাম সেই দাম এরা দিচ্ছে না, দিচ্ছে চুয়াল্লিশ হাজার টাকা শতক, যার ভ্যালু এখানে আজকে তিন লাখ টাকা শতক, তিন লাখ টাকা কাটা মিনিমাম। এবং রাস্তার গায়ে যে জমি আছে সেই জমি পনেরো লক্ষ টাকা কাটা, সেই জমিও একই ভ্যালুতে এই জায়গাগুলো নিচ্ছে, একই দামে নিচ্ছে।
রাস্তার গায়ের যে দাম এই দামই
এইখানকার এই যে জমিতে আমি দাঁড়িয়ে আছি, এই জমি পাশের জমি দু লাখ তিন লাখ টাকা কাটা বিক্রি হয়, সেই জমি আমায় চুয়াল্লিশ হাজার টাকা শতক দিচ্ছে। That means আমি ছেষট্টি হাজার টাকা কাটা পাচ্ছি। এই দামে আমি এই জায়গা দেবো না। এবং আমার এতে চাষ আছে, এই জমিতে এই আলু চাষ করা আছে, ফসল জোর করে পুলিশ দিয়ে ফোর্সফুলি, এই JCB দিয়ে ফোর্সফুলি এগুলোকে নষ্ট করে নিয়ে চলে
এবং ফসল নষ্ট করে দিচ্ছে জোর যাবো প্রশাসন দিয়ে, প্রশাসন দিয়ে নষ্ট করে দিচ্ছে।
সব থেকে বড় কথা হচ্ছে কাছাকাছি বাড়ি আছে, যদি
যাচ্ছে। এই জায়গাগুলোয় আমাদের বাড়ির পাঁচ কাকা, তাদের ছেলে ফেলে আছে, টোটাল দশজন ওয়ারিশান আছে, তারা বাড়ি করবে এ করবে, আমাদের আর জায়গা নেই। এই সব জায়গা বাড়ি করার জন্য রাখা আছে, কিন্তু এই জমি এইভাবে কম দামে নিয়ে চলে গেলে আমাদের ক্ষতির সম্মুখীন হতে হবে। সেই জন্যে আমরা এই জমি দেবো না,
চাষবাস তো বন্ধ হয়ে যাবে।
সেই জন্যেই দেবো না। ওরা তো লিখে দিয়েছে।
আপনারা কি আপনারা কি করেন?
আর আমরা ওই বড় বাবুদের কাছে ভিক্ষে করতে যাব,
হ্যাঁ, চাষবাস চাষবাসই
চাষবাসই করেন অন্য কোনো করেন? এইটাই আপনাদের কর্ম,
চাষ ছাড়া আমাদের কোনো
এটাই আমাদের পেশা।
এটা আমাদের করে
এইটাই পেশা, এইটা
আমার কাকা, আমার আমি একটা পেশা, আমি একটা আমি একটা কর্মসংস্থান করি, আমার কাকা এটা করে খায়, আমার অন্য
এইটা করেই এদের পেট চলে।
এই যে ওই ভদ্রলোক, এই হ্যাঁ।
কাকা করে খায়, এই কাকা আমার করে খায়, এটা মেন মেন জীবিকা।
চাষের ওপরেই আমরা নির্ভর, জমিতে চাষের ওপরেই আমরা নির্ভর।
তারপর সন্ধ্যাবেলা বলবে নোটিশ ফোটিস।
আমরা জমি না, আমরা জমি দিতে চাই না।
চান
কাজ বন্ধ হয়ে যাক, জমি অন্য জায়গা অন্য জায়গাতে ওরা ভ্যালুয়েশন করুক, আমরা জমি দেবো না।
আর যেটিও নেয় ন্যায্য মূল্য দিলে
আমরা ন্যায্য দাম ঠিকঠাক দিতে হবে, তবেই আমরা জমি দেবো।
আপনারা যে আপনারা যেটা দাম সেই দামটা দিলে আপনারা দেবেন, তাছাড়া কমে দেবেন না।
সে দামটা দিলে আমরা তবেই জমি দেবো। কেন ও জমি না, ওই জমি তো আমরা কোনোদিনও বিক্রি করতে পারবো না দাদা। একবার যদি পাইপ লাইন পুঁতে যায়, সে জমি জমির কোনোদিনও দাম আর উঠবে না।
ওনার কোনো মূল্য থাকবে না, চাষও হবে না।
আমাদের দায় না, কোনো মূল্য থাকবে না। চাষও হয় না, চাষ হয়তো হতে।
হচ্ছে আমাদের এই এলাকাটা জনবহুল এলাকা, আমাদের এই দিক থেকে কিছুটা দূরে বাড়ি, আবার এদিক থেকেও কিছুটা দূরে বাড়ি।
হ্যাঁ।
আমরা এই সমস্ত জমিগুলো রেখেছি। ধরুন আমরা তিন ভাই, আমরা তিন ভাই একটা বাড়িতে থাকি। ভবিষ্যতে যদি আমরা বাড়ি করতে চাই, আমরা এই জমিগুলো রেখেছি আমরা বাড়ি করব বলে। এবং ওরা বোঝাতে চাইছে যে এই বাড়ির ওপর, এই জমি যেখানে আমরা অ্যাকোয়ার করছি, এই জমির ওপরে ভবিষ্যতে পুকুর করা যাবে না, বাড়ি করা যাবে না, গাছ বসানো যাবে না, কোনো কিছুই করা যাবে না, শুধুমাত্র জমি আমাদের নামে থাকবে।
গাছ বসানো যাবে, পাথর ভাঙা যাবে না,
আমরা যে এই জমিটা চার ফসলি জমি আমরা করে খাচ্ছি, আমাদের মানে ভবিষ্যতে আগামী দিনে আমাদের মানে ভয়ঙ্কর দিন আসছে। এবং ভবিষ্যৎ ওরা বলছে যে পাইপ কোনোদিন লিক হবে না, আমরা গ্যারান্টি দিচ্ছি। এরা কী গ্যারান্টি দেবে?
কিসের পাইপ যাবে?
হ্যাঁ,
গ্যাসের পাইপ যাবে
কিসের পাইপ?
গ্যাসের পাইপ যাবে, কিন্তু এই এলাকা দিয়ে এই যে পাইপটা যাচ্ছে, ভবিষ্যতে যদি কোনোদিন এই পাইপটা লিক হয়, এ তো আমাদের আমাদের পুরো এই এলাকা ধ্বংস হয়ে যাবে।
লিক করে দুধারে গ্রামের লোক মরে যাবে, রাতারাতি শেষ হয়ে যাবে।
যেমন আমরা দেখেছি ভোপালের গ্যাস দুর্ঘটনা, সেই সেই দুর্ঘটনা দেখে আমরা তো মানে খুবই আতঙ্কের মধ্যে আছি। ভবিষ্যতে যদি কোনোদিন এরকম পাইপ এই ওরকম ভোপালের মধ্যে ভোপালের মতো যদি লিক হয়ে যায়, আমরা তো পুরো পুরো গ্রাম মানে উচ্ছেদ হয়ে যাবে, গ্রাম উচ্ছেদ হয়ে যাবে।
লিক হয় গ্রামকে গ্রাম শেষ হয়ে যাবো আমরা।
সব জিনিসের তো ক্ষয় আছে বা শেষ ডেট আছে, জন্ম যার আছে মৃত্যু তার হবে।
হ্যাঁ, ক্ষয় ভয় তো আছেই। ওরা এখন মানে এটাও প্রশ্ন করেছি যে আপনারাও যে গ্যারান্টি দিচ্ছেন, এখন আপনারা গ্যারান্টি দিয়ে পাইপ পুঁতে চলে যাচ্ছেন, কিন্তু আগামী দিনে সব জিনিসের সব জিনিসের তো ক্ষয়বয় আছে, এ পাইপও তো ক্ষয়বয় নষ্ট হয়ে যাবে, লিক হয়ে যাবে, তখন কী হবে? তখন আমরা কোথায় থাকবেন? আপনারা গ্যারান্টি দিতে পারেন না। আমরা আমরা বলেছি যে আমাদের পাশের মানে গ্রামের ওই দিক দিয়ে ফাঁকা জমি আছে, ফাঁকা জমি আছে, সেই সেগুলো আমাদের জমি, আপনারা এই রুটটাকে চেঞ্জ করে ওই ফাঁকা জায়গাতে নিয়ে যান, আমাদের তাতে কোনো অসুবিধা হবে না। কিন্তু এটা তো জনবহুল এলাকা, আমরা আমরা এখানে বাড়ি করবো বলে এসব জমিগুলো ফেলে রেখে দিচ্ছি। দেখুন এইদিকে বাড়ি, এদিকে প্রায় একশো ফুট একশো ফুট দূরে বাড়ি আছে, আবার এদিকে একশো ফুট দূরে বাড়ি আছে। এটা তো বসবাস করার জন্য রেখেছি, এটা তো ফাঁকা আছে, কিন্তু একটুখানি দূরে গেলে দেখা যাবে যে ওখানে
বসবাস করার জন্য রেখেছি, সবই বাড়ি।
মাঝখানে দাঁড়া, মাঝখানে একশো ফুট জায়গা আছে, একশো ফুট জায়গাটার মধ্যে ছেষট্টি ফুট একোয়ার করছে, ছেষট্টি ফুট একোয়ার করছে, সেই জায়গার মধ্যে দিয়ে পাইপ লাইনটাকে নিয়ে যাচ্ছে। এই কাজটা তো অন্যায়ভাবে এরা করছে।
আপনাদের মতামত কি এখন?
আমাদের মতামত হচ্ছে এই জনবহুল এলাকা দিয়ে পাইপ লাইন না গিয়ে ওখানে ফাঁকা জমি আছে, আমাদেরই জমি সেসব, সেই ফাঁকা জমি দিয়ে লাইনটাকে যেন মানে রুটটাকে সেই হ্যাঁ রুটটাকে পরিবর্তন করুক, এটাই আমাদের দাবি সকলের।
পরিবর্তন করা, সকলে আমাদের মিলিত দাবি, দাবি একটাই।
সকলে মিলিত দাবি, এটা মিলিত সকলে মিলিত
আমরা অন্য দিক দিয়ে এটা
অন্য দিক আমাদের
ওখানে ফাঁকা জমি, ফাঁকা জমি পড়ে আছে, সেখানে
টাকা অল্প কম হলেও চলবে, আপনারা এখান থেকে যেতে দেবেন না।
কম হলেও চলবে,
আর আমরা আমাদের আমরা বাস্তু করবো কোথাও? আমাদের বাস্তুটা চলে গেলে আমি হ্যাঁ হ্যাঁ বসবাস করবো কোথাও আমরা? আমার দুটো বাড়ি করেছে, তার মাঝখানে আমারটা ফাঁকা আছে, সেইখান দিয়ে নিয়ে যাচ্ছে। আমি তাহলে বাইরে করবো কোথাও? যে পয়সা দিচ্ছি আমি
এইভাবে করে
পুলিশ প্রশাসন বলতে যাচ্ছে যে আমরা
আলু চাষ হচ্ছিল, আলু ওঠেনি এখনো, সেইখানে এরকমভাবে জেপিসি দিয়ে এসে মাটি খুঁড়ে দেওয়া হয়, কাউকে না যায়নি কাউকে।
অফিসের লোকের সঙ্গে সরাসরি কথা বলছে, দেখুন।
এই যে জমিটা আমার চাষ করা জমি, আমি কোনো নোটিশ পাইনি যে এই চাষ তুলে নেওয়ার জন্য, কিংবা আমি কোনো টাকা পাইনি যে আমার জমি জোর করে এইভাবে ফোর্সফুলি প্রায় পঞ্চাশ থেকে একশো পুলিশ এনে ফোর্সফুলি এখানে আমার জমিকে, চাষযোগ্য জমিকে আলু জোর করে তুলে নেওয়া হচ্ছে, জোর করে খুঁড়ে করা হচ্ছে। এর জন্য আমরা জানি না কিছু, এবং এবং আমার জমির জন্য আমি কোনো টাকা এক পয়সা এখনো পাইনি, পাইনি বা নিইনি, যাই হোক আমি এখনো কোনো টাকা নিইনি।
কোনো নোটিশ পাইনি,
আমার জমি জোর জবরদস্তি এইভাবে নেওয়া হচ্ছে, এর জন্য আমি বাধা দিয়েছি, আমি আমার জমি যাতে না বন্ধ রাখা।
বন্ধ রাখা
এরকম আর কজন অনেক আছে, এসো এসো আসো না সামনে এসো, কাকা এসো, কাকা এসো, কাকা জমি এসো না। এই সব পর পর আমাদের যে লাগোয়া পড়েছে, কাকা এসো, অনেক আছে, কাকা এসো, কাকা এসো, করে দিয়ে এসো।
দালাল ঢুকে গেছে,
আগে ভালো কথা কয়। সার্কুলার আছে, জমি অধিগ্রহণ করবে, সেই সার্কুলারটা নিশ্চয়ই যার জমি অধিগ্রহণ হবে তার কাছে যাওয়া উচিত, হ্যাঁ কি না? আমাদের কাছে কোন সার্কুলার দিয়েছেন আগে বোঝান। আমাকে কোনো রিসিপ্ট দিয়েছেন? আপনারা কোনো রিসিপ্ট রেখেছেন? দেখা
মেন কথা আমি
সরকার সার্কুলার নয়।
আচ্ছা ঠিক আছে, না আমি বলি এবার আমাদের আগে ওইটা পরে দেখাচ্ছি আপনাকে, তাছাড়া আমার দেখুন, আপনি এটা দেখবেন না,
দেখুন না জোর করে
এই কাকা জমি আর একটা ওইখানে মোট তিনটে জমি আছে। এই জমিটা করে সে জীবিকা অর্জন করে।
কাজটা যখন শুরু হয় আপনারা বলেছিলেন কাজটা না করতে?
এত লোক আসে না, এত লোক না,
আমার আগে জমিটা
আর এত ফোর্স নিয়ে এরা জোরজবস্তি করবে বলে এত ফোর্স নিয়ে এসেছে, গায়ে চড়ে করবে বলে।
ওই জমিটাকে
তারপর সব থেকে বড় কথা
মেন
চুয়াল্লিশ হাজার টাকা কাটা দাম আছে এখানে।
তাছাড়া বড় কথা
পরে আগে আমাকে জানা, তারপরে আমি রেটে যাব, দেবো কি না দেবো সেটা
আমি টাকা পাইনি, আমার কি করে এটা? আমি তো টাকা অ্যাডজাস্টমেন্টে আসবো, তারপর তো জমিটা নেবে।
ওখানে একটা ছেলেকে
জমিতে দাঁড়িয়েছিলাম, জমি থেকে তুলে দিল।
ঠিক আছে, যদি না
যদি তার ফুলফিল না করে তার কোয়ারিতে সে কেন নোটিশ নেবে?
প্রত্যেককে দিয়ে দিই। আমাদের কাছে যদি ডিমান্ড নোটিসের কপি অ্যাভেলেবেল থাকে তাহলে যারা যারা এখানে আছে ল্যান্ড ওনার বলে তারা এ করছে, তাদের প্রত্যেককে একটা করে নোটিসের কপি এমনি দিয়ে দিন, এক নম্বর। আচ্ছা, দু নম্বর হচ্ছে গিয়ে আমি দুটো জিনিস আমার অফিস থেকে জেনে এসেছি, সেই দুটো জিনিস আপনাদের জানাতে পারি পরিষ্কার করে। এক নম্বর হচ্ছে গিয়ে যদি জমিতে ফসল থাকে ফসলের দাম আপনারা পাবেন, ক্ষতিপূরণ। ঠিক আছে, হ্যাঁ, আরে পয়সা পাবেন তো নিশ্চয়ই, না ক্ষতিপূরণ না দিয়ে নয়, এক নম্বর। আর দু নম্বর হচ্ছে গিয়ে এই যে কেউ একজন জমির দামের কথা বলছিলেন না, এই জমিটা আপনারা কতটা জানেন, কি প্রজেক্ট কি বৃত্তান্ত কতটা কি জানেন জানা নেই। এই জমির তলা দিয়ে গ্যাসের পাইপলাইন যাবে, সুতরাং জমিটার মালিকানা কিন্তু নেওয়া হচ্ছে না, জমির মালিক যারা ছিল তারাই থাকবে।
জমিটার কোয়ারি এটাকে চরিত্রটাকে পরিবর্তন করা হচ্ছে। শুনুন আমার কথাটা বলতে দিন। আমার এখানে আমার বাড়ির পাঁচ কাকা, বাবারা পাঁচ কাকা, তার দুটো করে ছেলে আছে, দশ জন হচ্ছে, আটজন কি দশ জন হচ্ছে। এবার তারা বাড়ি করবে, থাকবে কোথায়, সেটা আমাদের ভাবনা চিন্তার মধ্যে। এই সব জমিগুলো বাস্তু জমি, দেখুন ওদিকে বাড়ি এদিকে বাড়ি, এইসব এলাকা। শুনুন আমি কথাটা শেষ করতে দিন, আমার শেষ করতে দিন। আমি এগুলো বাড়ি করার জায়গা, এগুলো শালি জমি। আর এদের যে ওই এগুলো দিয়েছে নোটিশ, তাতে লেখা আছে কোনো গাছ বসানো যাবে না, চার ফুট খোঁড়া যাবে না, বাড়ি করা যাবে না। এইটা মালিকানা পুরো চলে যাচ্ছে। আমরা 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 এটাই বলছি, লিজটার কন্ডিশনটা দেখুন, লিজটার কন্ডিশনটা দেখুন,
দেবো আমরা। সরকার প্রজেক্ট হবে, কিনে নেবে। সরকার এই রেল করেছে, জায়গা জমি কিনেছে, আমরা ভাড়া দেবো না। প্রথমত কথা, ভাড়া দেবো না আমরা।
ভাড়ার কন্ডিশনটা এটা আপনাদের ডিসিশন।
হ্যাঁ, ভাড়া দেবো না আমরা।
ভাড়ার কন্ডিশনটা দেখুন, ওরা কন্ডিশনে এটা বলে দিচ্ছে।
রেল সরকারি এই যে বারে বারে বলছে সরকারি রেল অ্যাকোয়ার করেছে আমার এই জমিতেই। আপনার যে গ্যাস যাচ্ছে তার উপর দিয়ে রেল যাবে। অ্যাকোয়ার করেছে, অফিস করেছে, পয়সা দিয়েছে, জমি কিনেছে, জমি কিনেছে, চাকরি দিয়েছে।
কি করে হয় গ্যাসের উপরে আপনারা কি করে গ্যাসটা তলাতে নিয়ে যাচ্ছেন?
আপনারা কি করছেন?
শুনুন, যদি নিয়ে যেতেই হয় তো প্রাইস
একটা এজেন্সি এসে ভাড়া নিচ্ছেন, নিচেটা
ন্যায্য দাম দিতে হবে।
ন্যায্য দাম দিতে হবে, ন্যায্য দাম দাও জমি নাও, নাহলে জমি আমরা দেবো না।
সরকারের থেকে চার ফুট ভাড়া নিচ্ছেন। বলুন, লাইনে চলুন আপনি।
বাড়ি করার জায়গা
আপনারা জমি কিনতে, আপনারা জমি কিনতে আসেননি, আপনারা ভাড়া নিতে হয়েছেন।
হ্যাঁ, চুয়াল্লিশ হাজার টাকা শতক, সে আর বিক্রি হবে?
আচ্ছা মামা, পাইপটা চলে গেলে আমার জমি বিপদ
সরকারি প্রজেক্ট হবে, জায়গা কিনে প্রজেক্ট হবে, সরকারি যদি প্রজেক্ট হয়
জমিটা বেচতে পারবো না, কেউ
পারবো না।
অত সোজা।
নেবে না।
আর রাজু দা দেখো, ধরো দশ কাঠা জমির উপর দিয়ে যাচ্ছে, তোমার ও নিচ্ছে তিন কাঠা নিচ্ছে, বাদ বাকি যে
হ্যাঁ, বাকি খাঁচটা পড়ে থাকবে, কেউ নেবে না ওটা।
গভর্নমেন্ট সার্কুলার যদি জমি অধিগ্রহণ করে তার নোটিশ পাইনি, কোনো নোটিশ পাইনি আমরা।
আরো তোমার সাত কাঠা আট কাঠা আছে ওই জমি
এখন পাবো শীতকালে পরে যখন এই
সরকারি নোটিশ পাবো,
চলে
আলু ভেঙে দিয়ে চলে যাবেন তখন নোটিশের কথা বলছেন।
যাবে না।
এতদিন মনে ছিল না পার্টিগুলো কোথায় আছে, বেঁচে আছে কি দেখি।
আজকে ঝামেলা করছে বলে সব ছুটে এসছে।
বলছেন বিডিও মিটিং করছি, কর
এই গায়ের জোরে এইটা করার জন্য যারা করেছে তাদের শাস্তি দিতে হবে, তাদের শাস্তি দিতে হবে।
এখানে খুঁড়ে নিয়ে চলে যাবে।
শেষমেশ পুলিশ অফিসাররা কি আস্থা দিল?
শেষমেশ আমার স্যার চুঁচুড়া থেকে অফিসার, যে ডিস্ট্রিক্ট থেকে ল্যান্ডের যে অফিসার এসেছেন, উনি আমাদের বলেছেন যে কাজ এখন বন্ধ থাকবে, আপনাদের যা কোয়ারি আছে, যা ডিম্যান্ড আছে, তো আপনারা একটা আবেদন আকারে আমাকে পাঠান, ওই পাঠালে আমি কাজ করব। কাজ এখন বন্ধ থাকবে, এবার তোমাদের আবেদন শুনে একটা মানে সবস্থানে এসে যদি করা যায় করব। আমরা বলেছি জমি বেচবো, আমরা লিজ দেবো না।
আমরা লিজ দেবো না।
ক্ষতি যে হয়েছে আলু,
আলুর ক্ষতি হয়েছে, স্যারও বলেছে ক্ষতিপূরণ দেওয়া হবে। আপনারা, আমরা কিন্তু ক্ষতি চাই না, আমরা যে দালাল এটা করেছে তার শাস্তি চাই।